এর পরবর্তী স্বামীর কাজ হলো স্ত্রীর শারীরিক প্রয়োজন মেটানো। কখনো কখনো এমন দেখা যায় যে স্ত্রীর প্রয়োজনে উনি পাশে নেই, নিজের প্রয়োজনে শুধুমাত্র আছে। এটা নয়, বরং স্ত্রী কার কাছে যাবে? কোনো স্বামীর দুর্বলতার কারণে, কোনো স্বামীর অনুপস্থিতির কারণে, কোনো স্বামীর অগ্রাহ্যতার কারণে যদি কোনো স্ত্রী কোনো অপরাধ করে ফেলে, তাহলে স্বামী সেজন্য দোষের মধ্যে পড়ে যাবেন। কোনো কোনো স্বামী এমন আছেন, স্ত্রী বলেছেন আপনি বিদেশ যেতে পারবেন না, তাহলে আমি থাকতে পারবো না। আর ওনার বিষয় হলো উনি বিদেশ তাকে যেতেই হবে, বিদেশ ছাড়া তার ভালো লাগে না। আপনি যে বিদেশ চলে গেলেন, স্ত্রী ইতোমধ্যে যদি কোনো অবৈধ কাজ করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, তাহলে আপনি সেখানে আসামি হবেন। আপনি শুধুমাত্র স্ত্রীকে বিয়ে করে বাড়িতে রেখে বিদেশ চলে যাবেন, তার যে প্রতিনিয়ত কত হাজত প্রয়োজন রয়েছে সেই প্রয়োজন মেটাবে কে? এবং সেই প্রয়োজনের কারণে তিনি যদি অন্যায় করে ফেলেন, তাহলে আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্যে স্ত্রীর প্রয়োজনগুলো মেটানোর দায়িত্ব হলো স্বামীর। আপনি যদি মনে করেন যে আমি বিদেশ থেকে থেকে প্রত্যেক মাসে মাসে ভালো ভালো কিছু টাকা পাঠাই, ভালো অংশের টাকা পাঠাই, কিছু গহনা পাঠাই, মোবাইল পাঠাই, এই সেই করি, এটার মধ্যেই কিন্তু সব কিছু সীমাবদ্ধ নহে, বরং প্রতিনিয়ত তার প্রয়োজনে আপনি পাশে থাকবেন। এটা ইসলাম সমর্থন করে, এটাই ইসলাম বলে। এর বাহিরে কোনো ব্যত্যয় ঘটে গেলে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এর পরবর্তী স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর রান্নায় প্রশংসা করা, স্ত্রীর কাজে প্রশংসা করা, স্ত্রীর বিভিন্ন সুন্দর বিষয়গুলো তার সামনে প্রস্ফুটিত করা, উপস্থাপন করে তোলা। যেমন ধরুন, আপনি স্ত্রীকে খুশি করতে গিয়ে বলতে পারেন যে আমি এই পর্যন্ত যত মহিলা দেখেছি, কিন্তু তোমার চাইতে সুন্দর আমি কাউকে দেখিনি। এটা একবার বলে দেখবেন সে কি পর্যন্ত খুশি হতে পারে। আমি এই পর্যন্ত বহু মানুষের খাবার খাই, রান্না খাই, কিন্তু তোমার পাকের মতো কারো পাক আমি আর খেতে পারি না। এর একটু কথা বলে দেখেন উনি যে কিভাবে রানবে, দিশা থাকবে না কোনো। ওরা হলো এভাবে শরীয়ত বলছে। এজন্য আমরা এটার বিপরীত কাজ করি। মাঝে মধ্যে আপনি পোশাক কিনে নিয়ে দিলেন, যেমন একটা থ্রি পিস পছন্দ করলেন, সে করলো না, আপনি বলবেন যে আমি বিশ্বাস করি তোমার পরনে এই থ্রি পিসটা খুব ভালো লাগবে, আমি পছন্দ করেছি, পরো তুমি। যখন আপনি বলবেন সে পরলো, সবাই বলল ভালো দেখা যায় না, আপনি বলেন যে আমার কাছে এর পূর্বে যত পোশাক তুমি পরেছো, আজকের মতো এই পোশাকের যেটা ভালো পোশাক কখনোই আমার কাছে লাগেনি। তার মানে সে এত আনন্দিত হবে যেটা বলে বোঝানো যাবে না। এই কাজগুলো স্ত্রীকেও করতে হবে। স্বামীর বিষয়গুলো উপস্থাপন করা, স্বামী তার স্ত্রীর বিষয়গুলো উপস্থাপন করা, তোমার রান্না ভালো, তোমার চেহারা ভালো, তোমার পোশাকটা মানায় ভালো, তোমার কথাটা ভালো, তোমার বাবার বাড়ির এই বিষয়গুলো ভালো, এভাবে কোনো বিষয় উপস্থাপন করতে পারলে দেখা যাবে তাদের মাঝে সম্পর্ক, শান্তি এবং সুখ আরও বেড়ে যাবে। আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করবেন। এখানে একটা গল্প বলে আমরা সামনের দিকে এগাবো। স্বামী বেচারা মানুষ ওয়াজ শুনলেন, যেমন আজকে আপনারা যেভাবে শুনলেন, স্বামী বেচারা ওয়াজ শুনলেন যে স্ত্রীকে তার কাজে একটু সত্যায়িত করা, কথা বোঝেন নাই, একটু প্রুভ করা যে দেখো তোমার পাকটা খুব ভালো।